আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন।
কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দেখেন
দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 28 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি অরণখোলা গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে। সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। আপনারা যারা দেশ বা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, যারা উন্নত মানের বাছাই করা কিছু গাভী সংগ্রহ করতে চান, তারা কিন্তু সরজমিনে হাট বা ওনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে অরণখোলা হাট থেকে ইজাজুল ভাইয়ের বেশ কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। অনেক কাস্টমারও আসছে দূর দূরান্ত থেকে, তারা এসে সরজমিনে দেখে শুনে ক্রয় করছে। আর হাটে আসলে অবশ্যই আপনারা দেখে শুনে গাভী ক্রয় করবেন। আর খামারে আসলে তো কোনো সমস্যা নেই, একদম দহন করে দুই বেলা থেকে খেয়ে দহন করে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো ইজাজুল ভাইয়ের সঙ্গে, বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই পাশে বেচা কেনা চলছে,
না না, মাথা থেকে সারা বছর দুধ হয়। কেবল একটা গরু বেচলাম 2,07,000, সকালবেলা 4 কেজি দুধ হয় ভাই, ওই তো পার হয়নি
বেচা কেনা চলছে।
ভাই। সব কথা সব জায়গায় করা যায় না। 4 কেজি দুধ হয় সকালবেলা বেঁচেছে আজকে। আর যদি এইসব গরু নিয়ে যান জীবনে প্রতারণা হবেন না, একটু খালি করলাম ভাই। কালো মেয়েটা একটু ঘৃণা না করে কালো মেয়েটা নিয়ে যান, খালি জীবনে তো ফর্সা মেয়ে নিয়েই গেলেন।
ইজাজুল ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা মশি অস্ট্রেলিয়া বলে।
মৎস্য অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, হাতে 2 দাঁত,
দাঁত বয়স কেমন এটা? দুই দাঁত। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। প্রথম বাচ্চা, সঙ্গে ওটা কি বাচ্চা?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স হলে 8 দিন, 8 দিন।
8 দিন। মাশাআল্লাহ, সুন্দর গাভী, সুন্দর একটা বাচ্চা। বাটতলা একদম ক্লিয়ার, বিগ সাইজের গাভী।
বিগ সাইজ, একবার ক্লিয়ার, বিগ সাইজের গরু।
দুধে কেমন চলে আসছে?
দুধে দুই বেলা দিয়ে 20টা আছে, 20টা।
দুই বেলা দিয়ে 20 লিটার।
একশের কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিলে।
আচ্ছা, দুই বেলা দিয়ে 20 লিটার। এবং হাটের মধ্যে আজকে মনে হয় সেরা কালেকশন।
হ্যাঁ, কানেকশন ফাটাফাটি কানেকশন এবার সপ্তাহ।
তো এই গরুটা এখন যদি বিক্রি করেন, এই যে মুরব্বীদের কাছে কত দাম চাচ্ছেন ওনারা যারা পছন্দ করতেছে?
এরা 1,80,000 হলে বিক্রি করে দেবো,
1,80,000 হলে একদম বিক্রি দাম।
বিক্রি করে দেবো।
আচ্ছা, 1,80,000 টাকায় প্রথম গাভীটা যারা এখন নিবে, আমার ক্যামেরার পিছনে যারা দাঁড়িয়ে আছে তারাই দেখে শুনে নিয়ে নিতে পারবে।
প্রথম গাবে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে বাসায় থাকবে।
তাহলে বাসায় দর্শক, বাসায় থাকবে, যে কোনো দর্শক ভাই আসে 7 দিন থেকে দোয়ালে যাবে, দোয়াল পেয়ে যাবে, নিতে পারবে।
আচ্ছা, 7 দিন থেকে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। বিগ সাইজের এই গাভীটা প্রথম সিরিয়াল আমরা দেখে নিলাম।
হ্যাঁ,
আসেন পরের গরুটা দেখাই। আরেকটা বিগ সাইজের কালো গরু,
এটা একটা জার্সি, ব্ল্যাক জার্সি এটা।
ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, এটা 4 দাঁত ভাইয়া।
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই? 4 দাঁত, বকনা বাচ্চা।
হ্যাঁ, সাথে বকন বাচ্চা আছে,
মার্শাল্লাহ, বাচ্চাটা তো একদম সাদা কালো, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
দুধ আছে 18 লিটার। হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স 6 দিন, 6 দিন মোটামুটি দুবেলা 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
6 দিন। গরুটা থেকে দুধ কেমন আসবে? 18 লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ
বিগ বডির আরেকটা গাভী, দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, দাম এটি নিলে 1,85,000 একদম, একদম,
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা ফিক্সড একদম।
একদম।
কারণ এখন যারা দর্শক আছে হাটে তারা সরাসরি এই দামে নিতে পারবে।
হ্যাঁ, এই দামে নিতে পারবে। দাম তো চাইনি 2 লাখ 20, 30, 40 দাম চাতে পারতাম,
আচ্ছা, তার মানে 1,85,000 টাকা যাদের পছন্দ হবে বাচ্চা সহ বিগ বডির এই গাভীটা এখনই তারা লটারির মতো ধরে নিতে পারবে।
নিতে পারবে একদম, ধনে নিতে পারবে।
আচ্ছা, এবং ইজাজুল ভাই যে কথাটি বলতেছিলেন যে কালো গরু, কি যেন একটা কথা বলতে লাগছিলেন যে কালো গরু নিয়ে যান সাদাই।
একটা আমি কইছি যে একটা কালো মেঘ লি যাতে ঘৃণা না করে একটা কালো মেঘ দর্শক ভাই লি যাক, তাহলে প্রতারণা হবে না জীবনে, জীবনে প্রতারণা হবে না।
আচ্ছা, শুধু সাদা কালোর দিকে খালি মানুষ ঝোঁকে।
সাদা কালো হলে সবাই একটা বুড়ি মানুষও পছন্দ করে, সাদা কালো মিঠা ফর্সা।
<laughs> জি,
আর কালো মেঘ তো সবাই পছন্দ করে না, কালো মেঘে কালো ওটা নজর কম দেয়, বুঝছেন?
আচ্ছা, এই জন্য সাদাই মানে দিয়ে দিতে, এই জন্য নিজে থেকে কাস্টমারকে গরুটা দিতে চাচ্ছেন।
ওর ভিতরেও হলে কালো ভালো। হ্যাঁ, নিজে থেকে কাস্টমার আমি নিজে করে দিতে চাচ্ছি, তাহলে জীবনে প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা পরে আরেকটা সুন্দর গরু দেখতেছি, একদম কালারফুল একটা গাভী।
গোটে নিয়ে যাও ভাই, এদিকে না দুই বোন নিয়ে যাও।
ভাই, এই গরুটা কি জাতের?
এটা একটা biscuit colour jersey, original jersey India, biscuit colour jersey.
Jersey, original Indian Jersey.
দেখেন অনেক দর্শক ভাই চাই এই কালার জার্সি।
আচ্ছা, এই বাচ্চাটা এটাই নাকি না পিছনে বাচ্চাটা?
হ্যাঁ, এটাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, দাঁতে 4 দাঁত, এটা 4 দাঁত বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, গাভী বাচ্চা সুস্থ সবল।
সুস্থ সবল আছে।
আচ্ছা, গরুটা খুব সুন্দর কালারফুল, আনকমন গাভী আর কি।
আনকমন মানে এই গাবি আমি তো সবাই অনেক দর্শক ভাই চাই দিতে পারি না, কিন্তু না পারলে দিব কোন দিনে, না পারলে দিব কোন দিনে।
এই কালারের গাভী তো খুব একটা হয় না সচরাচর, খালি সাদা কালো গরু। আচ্ছা, তো এই গরুটা থেকে দুধ কেমন আসবে?
দুই বেলা দিয়ে 13-14 দুধ পাবে।
13 থেকে 14 লিটার।
হ্যাঁ, দুধ পাবে।
আচ্ছা, দুই বেলা দিয়ে 13 থেকে 14 লিটার যদি আসে, এখন হাটে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চালে তো 70, 60, 70 দাম চাবো, নিলে একদম 1,35,000, 1,35,000।
একদম 1,35,000।
হ্যাঁ, হাটে নিতেও পারবি, পার যাও নিতে পারবে,
আচ্ছা, 1,35,000 টাকা দাম, 1,35,000।
একদম 1,35,000। হ্যাঁ,
যার পছন্দ হবে হাটে নিতে পারবে, না হলে বাসায় থাকবে।
নিতে পারবে, বাসায় থাকবে
আচ্ছা, গাভীর কি বাচ্চা এটাই না এই পাশেরটা ভাই?
না। ওইটা সার বাচ্চা ওই পারে ভাইয়া, ওই পারে আমি দর্শক ভাই দেখা দিই বাচ্চাটা,
ওইটাই। আচ্ছা, যেটা চলে গেছে এটা না, এটা হচ্ছে এটার আগেরটার বাচ্চা, এই যে এই বাচ্চাটা।
এই দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখছেন,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। যদি হাটে বিক্রি না হয় স্ক্রিনে নাম্বার আছে ইজাজুল ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে বাসায় এসে নিতে পারবে।
বাড়িতে নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ, পর এই গরুটা বিগ সাইজের।
আর এই জার্সিটাও নিতে পারবে। হ্যাঁ, বিগ সাইজের জার্সি, অরিজিনাল জার্সি দেখেন কাক বলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে সুন্দর সুন্দর গাভী দেখতেছি কালেকশন করছেন।
হ্যাঁ, দর্শক ভাই বলবি ভালো, আমি বলবো না।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা jersey, original jersey একবার।
Original jersey.
হ্যাঁ, দাঁতে 6 দাঁত হয়েছে এটা।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
হ্যাঁ, দুধ আছে 18 লিটার
6 দাঁত, 18 লিটার দুধ হবে।
দুধ আছে। হ্যাঁ, একবার কিলা উলান পালান যা দেখবি দেউরে ভাই দেখছি ঠিক আছে,
আচ্ছা, উলান সাবার তো তাই বলে। আচ্ছা, দর্শকরা দহন করে নিতে পারবে তো নাকি?
নিতে পারবে।
যদি হাটে কেউ কিনে তারা কি এখানে দহন করে নিতে পারবে?
হ্যাঁ, দোয়ান করে নেবে, টাকা পয়সা বায়না লাগবে না, দুধ দোয়াবি যা বলবো তাই হলে নেবে, না হলে নেবে না দর্শক ভাই।
আচ্ছা, আর এটা দাঁত কয়টা বললেন?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটা এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, অনেক দূরে চলে আছে, থাক শুয়ে আছে থাক।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা, সেই বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 10 দিন, 10 দিন।
10 দিন। গরুটা বিক্রি করলে হাটে কত দাম চাচ্ছেন?
হাটের দাম চালে 2,20,000 চাওয়া যায়, 1,70,000।
2,20,000 চাওয়া যায়, চাওয়া তো চাওয়াই যায়, কিন্তু বিক্রি দাম 1,70,000।
হ্যাঁ, দূরে থাক, 1,70,000। হ্যাঁ, হাই গো বিট গরু ভাই, দর্শক ভাই,
হাই গরু যারা পছন্দ করে নিতে পারবে
যার ডবল বডির গাবে সব
তারা এই ধরনের গাভী কিন্তু অনেক সময় খামারে গেলে 2 লাখের উপরে দাম হয়ে যায়, কিন্তু
নিতে পারবে। হ্যাঁ, এখানে নিলে দর্শক ভাই লাভবান হবে।
লাভবান হতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালে আমরা 4 নাম্বার বিশাল একটা গাভী দেখে নিলাম দর্শক। পাশে চলে আসি, সাদা রঙের একটা গরু দেখতেছি, এটা বড় সাইজের Holstein Friesian.
হ্যাঁ, বড় সাইজে হলস্টেন ফিশান। হ্যাঁ, দুধ আছে 1800।
কাকা একটু সরাই দিবেন এই গরুটা।
হ্যাঁ, বাদ দিলে, বাদ দিলে।
কয় দাঁত এটা?
এটা 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত না 8 দাঁত হয়ে গেছে ভাই? শিং কিন্তু বড় লাগতেছে।
ওই সেংগুড়ি না হোক কিন্তু দাঁতে 4 দিন।
আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
2 নাম্বার বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, একবারে ক্লিয়ার।
দ্বিতীয় বাচ্চা। বাটতলা ক্লিয়ার। দুধ কেমন হবে?
দুধ আশা করি দুবেলা 20-22 যাই বলে 18টা গ্যারান্টি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই অবস্থা কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটি নিলে 1,55,000।
1,55,000।
55।
সঙ্গে কালারফুল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা, বাচ্চা 4 দিন, 4 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন? 4 দিন। দাম চাইলেন কত? 1 লক্ষ।
একবার বলছেন 55।
আচ্ছা, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আজকে কালারফুল গাভী রয়েছে দর্শক ইজাজুল ভাইয়ের। আর এই ধরনের গাভী আপনারা যোগাযোগ করে নিতে পারবেন
এই দেখতে পারবে, সর্বক্ষণ আসলে দেখে শুনে নেবে,
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, দিনে রাতে।
যে কোনো মতে নেবে,
আচ্ছা, দর্শকরা ফোন করলে গাভী পাবে।
গাবে পাবে যে কোনো সময়, হাটে বাসায় না, বাসায় রাত 24 ঘন্টা যখন আসবে সেখন পাবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
হাটে তো বেশি ছোট গাবে, বাসায় বড় বড় গাবে।
আজকে শুরুতে কিন্তু আপনার পরিচয়টা নেওয়া হয় নাই, দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাই দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। যে কোনো সময় আসি ফোন দিলে যোগাযোগ করে পাবে।
তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর এই ধরনের ভালো কালেকশন করবেন।
হ্যাঁ, সব সময় ইনশাল্লাহ।
আজকে কিন্তু আপনার প্রত্যেকটা গাভী আমার কাছেই ভালো লাগছে, আশা করি দর্শকদেরও ভালো লাগবে।
দর্শক ভাই ভালো বলতে হবে ভাই। দর্শক ভাই বলেন ইজাজুলের গরু কয়টা করে থাকে, এটি দর্শক ভাই আপনারা বলেন, আমি বলবো না।
সেটাই সেটাই।
কয়টা থাকে এই দর্শক ভাই বলেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।